বিবাহবার্ষিকীর পার্টির পরেই দুর্জয় রানীর অভিমান ভাঙিয়ে সবাইয়ের সামনে দিয়ে রানীকে কোলে তুলে নিজের ঘরে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্জয় রানীকে নিজের দেওয়া শাড়ি পরিয়ে জোর করে পার্টিতে নিয়ে গিয়ে রানীকে সারপ্রাইজ দিয়ে ম্যারেজ অ্যানিভার্সারির জন্য উইশ করে। এমনকি দুর্জয় রানীকে নিজের মুখে ভালোবাসার কথা জানিয়ে রানীর হাত দিয়ে কেক কাটতেও বলে। রানীকে দুর্জয় ভালোবাসার উপহারও দেয়। আর রানী দুর্জয়কে এভাবে একসাথে দেখে বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়, যদিও বড় বৌদি থোতা মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়। আর আনিসারও একটু কষ্ট হয়, কিন্তু আনিসা কাউকে বুঝতে দেয় না। এরপর দুর্জয় রানীকে কাছে টেনে নিয়ে রোমান্টিক নাচে মেতে ওঠে। পার্টির শেষে দুর্জয় সবাইয়ের সামনে রানীর হাতটি ধরে বলে, রানী, আজকের দিনে তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে? তোমাকে আমি খুব ভালোবাসি রানী, তুমি আমাকে ছেড়ে যেও না রানী। রানী ছাড়া এই দুর্জয়ের কোনো অস্তিত্ব নেই। কি গো রানী, তুমি আমার কাছে থাকবে তো? তুমি আমি দুনিকে নিয়ে নতুন করে বাঁচবো। আর দুর্জয়ের মুখে এই সমস্ত কথা শুনে রানী অভিমান করে দুনিকে নিয়ে কাঁদতে কাঁদতে বাগানের দিকে ছুটে যায়। তখন দুর্জয় রানীর অভিমান ভাঙাতে বাগানটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেয়, এমনকি খুব সুন্দরভাবে I am sorry, I love you Rani বলে লিখেও দেয়, যাতে রানীর অভিমান ভাঙে। দুর্জয় রানীকে একটা লাল গোলাপ দিয়ে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি রানী। দুর্জয় বলে, I am sorry রানী। আর দুর্জয়ের এই ভালোবাসার পাগলামো দেখে অভিমানী রানী আর নিজেকে সামলাতে পারে না। রানী সমস্ত মান অভিমান ভুলে দুর্জয়ের দেওয়া লাল গোলাপটি নিয়ে দুর্জয়কে ক্ষমা করে কাছে টেনে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুর্জয় যেন বিবাহবার্ষিকীর দিনেই রানীর কাছে ক্ষমা চেয়ে অভিমান ভাঙিয়ে রানীকেও দুনিকে নিয়ে নতুন করে জীবন শুরু করে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।